রাজধানী বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়।
শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় উত্তেজনা দেখা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের কর্মীরা রাস্তায় অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান নেয়। পরে আবারও সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ বেশ কয়েকজন আহত হন। এই হামলার জন্য দুই পক্ষ একে অন্যকে দায়ী করেন। গণ অধিকার পরিষদের দাবি, তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি ইটপাটকেল ছুড়ে।
আমরা এখান দিয়ে মিছিল নিয়ে যাচ্ছিলাম, সেই মিছিলে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসী দল আমাদের মিছিলে হামলা করেছে।
আর জাতীয় পার্টির নেতাকর্মীদের দাবি, দলের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কর্মীরা দলীয় কার্যালয়ে আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে যাওয়ার সময় অতর্কিত হামলা চালায়। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। Kamrul Hasan, D B C news, Dhaka.
কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় নুরুল হক নূর সহ কয়েকজন আহতের ঘটনা ঘটেছে। সেখানে এখন চলছে উত্তেজনা। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী সৌরভ বাপ্পা। সর্বশেষ পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। বাপ্পা, জানাবেন জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, এই ঘটনার নিয়ন্ত্রণে প্রশাসন কতখানি তৎপর আর সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সেখানকার?
সাথী, আজ জানেন আজ কিন্তু সন্ধ্যা ছয়টায় এই ঘটনার সূত্রপাত ঘটে। সন্ধ্যা ছয়টার সময় যখন একটি মিছিল যাচ্ছিল গণ অধিকার পরিষদের, এবং তখনই অভিযোগ করা হয় যে জাতীয় পার্টির পক্ষ থেকে তাদের উপর হামলা হয়েছে। দুই পক্ষই পাল্টা পাল্টি অভিযোগ করছেন যে দুই পক্ষই অভিযোগ করছেন যে একে অন্যের বিরুদ্ধে তারা হামলা করে হামলার ঘটনায়। এবং আমরা যতদূর জানতে পেরেছি এরপরে কিন্তু সন্ধ্যা ছয়টায় যে হামলার ঘটনাটি ঘটেছিল সেখানেও কয়েকজন আহত হয়েছিল। এরপরে রাত সাড়ে আটটার দিকে যখন গণসংহতি আন্দোলনের নুরুল ইসলাম নূর সহ অন্যান্যদের নেতৃত্বে আরেকটি মিছিল এদিকে আসে এবং তখন কিন্তু আরেকটি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এবং সেই সময় আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু প্রথম থেকেই চেষ্টা করে গেছেন, পুলিশের সদস্যরা যেমন ছিলেন এবং সেনাবাহিনীর সদস্যরাও ছিলেন, তারা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট চেষ্টা করে গেছেন বলে প্রত্যক্ষদর্শীদের যে মতামত সে অনুযায়ী আমরা বলতে পারি। এবং পুলিশের প্রথম থেকেই পুলিশ, যখন আমরা জানতে পেরেছি যে পুলিশ জাতীয় পার্টির কর্মীদের এখান থেকে নিবৃত্ত করার চেষ্টা করেছেন এবং গণ অধিকার পরিষদের কর্মীদেরও নিবৃত্ত করার চেষ্টা করেছেন, কিন্তু পরিস্থিতি যখন ভিপি নুরুল ইসলাম নূর এবং তার অনুসারীরা এখানে আবার চলে আসেন, তারপরে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে এবং এখানে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল ঢিল প্রচুর ছড়িয়ে আছে রাজপথে এবং পুরো রাজপথ যেন একটা রণক্ষেত্রের মতো অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে লাঠি থেকে শুরু করে নানান রকম জিনিসপত্র এখনো পড়ে আছে যেসব আসলে সংঘর্ষে ব্যবহার করা হয়েছে এবং এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় পুলিশ যে ধরনের পদক্ষেপ নিয়ে থাকে এখানেও তাই নেওয়ার চেষ্টা করেছে এবং পরবর্তীতে সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, তাদের কন্ট্রোলে নেওয়ার জন্য তাদের ভূমিকা পালন করে এবং সেই সময় সংঘর্ষে কিন্তু দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষ হয় সেখানে নুরুল হক নূর, রাশেদ খান সহ বেশ কয়েকজন আহত হয়। আমরা জানি ইতিমধ্যেই যে আহতদের কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বাকিদেরও আরও কয়েকজনকে নানান হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের যে পরিস্থিতি আমরা জানতে পেরেছি তাদের আশঙ্কা মুক্ত হলেও তাদের কয়েকজনের রক্তক্ষরণ হয়েছে এবং বিভিন্ন জন তাদের শারীরিকভাবে আহত হয়েছে নানাভাবেই এবং তাদের চিকিৎসা চলছে, এতটুকু আমরা খবর নিতে পেরেছি। এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টি অফিসের সামনে আমরা সেরকম কোনো নেতাকর্মীদের দেখতে পাচ্ছি না তাদের, বরং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে পুরোটা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং পুলিশের সদস্যরা এখানে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সেনা সদস্যরা না থাকলেও পুলিশ সদস্যরা কিন্তু পুরো এলাকা কর্ডন করে রেখেছেন এবং নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন। সব মিলিয়ে সাথে এই ছিল জাতীয় পার্টি অফিস থেকে আজকের সংঘর্ষের ঘটনায় সর্বশেষ সংবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আছে আইন শৃঙ্খলা, তথ্য অপতথ্যের বিভ্রান্তি এবং এআইএ অপপ্রচার সহ নানা চ্যালেঞ্জ। তবে এসব মোকাবেলা করে ভালো নির্বাচন উপহার দিতে চায় ইসি। এজন্য কর্মকর্তাদের পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
ভোট সেন্টারের লোককে ভোট দিয়ে পাওয়া নাই,
শুক্রবার সকালে আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে শুরু হয় দুই দিনের প্রশিক্ষণ কর্মশালা।
প্রশিক্ষণ হচ্ছে, কোর প্রশিক্ষণ হলো আমাদের ইলেকশন কমিশনের
অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তবে সব ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামবে কমিশন। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে ইসি শুধু সংবিধানের কাছেই দায়বদ্ধ বলে মনে করেন তারা।
আজকের নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই।
প্রবাসীদের ভোট সবসময় একটা চ্যালেঞ্জিং অ্যাফেয়ার বিশ্বব্যাপী, যে কারণে এটা টার্ন আউট খুব কম হয়। কিন্তু বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের প্রত্যাশা বহুদিনের এবং তারা এক ধরনের উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছেন যে এবারে ভোট দিবেন।
প্রধান অতিথির বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করছে ইসি।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। অ্যাবিউজ অফ এআই, অ্যাবিউজ অফ সোশ্যাল মিডিয়া, এটা তো ছিল না, এটা এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না।
পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সঙ্গে সবাইকে দায়িত্ব পালনের আহ্বান জানান সিইসি।
এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.
উদারপন্থী রাজনীতি সরিয়ে বাংলাদেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার শঙ্কা, নির্ধারিত সময় নির্বাচন না হলে আবার ফ্যাসিবাদের উত্থান হবে। আর গুম দিবসের আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করে বলেন, নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করা হচ্ছে, এমন প্রচারণা চালিয়ে একটি মহল পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে।
রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এ আয়োজনে অংশ নেন বিএনপি মহাসচিব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ওই পরিবারগুলোর কথা আপনারা সবাই,
এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে।
রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে, মত থাকবে, কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে, এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে।
এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে তার মধ্য দিয়ে নাকি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথে বাধা সৃষ্টি হবে। এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার জন্যই তো আমরা বিগত এক বছর অনেকটা আলাপ আলোচনা এবং সরকারের সাথে দর কষাকষি করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই জায়গায় আসতে পেরেছি।
একই দিন বরিশালে বিভাগীয় ব্যবসায়ী ফোরামের মতবিনিময় সভায় অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচিত সরকারের অপেক্ষায় সাধারণ মানুষ।
সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। Kamrul Hasan, D B C news, Dhaka.
প্রধান উপদেষ্টার ওয়াদা ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই রোডম্যাপকে সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে এক সমাবেশে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, কোনো শক্তির কাছে মাথা নত করে পরিকল্পিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে কিনা শঙ্কা করছে দেশবাসী। ডাক্তার তাহের আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এছাড়া কোন পদ্ধতিতে নির্বাচন হবে তা নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করা নির্বাচন কমিশনের বড় ধরনের অপরাধ বলেও মন্তব্য করেন তিনি। এজন্য তিনি নির্বাচন কমিশনকে ক্ষমা চাওয়ারও আহ্বান জানান।
ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
ছুটির দিনেও ক্যাম্পাসে চলছে চলছে ডাকসু নির্বাচনের প্রচারণা। প্রতিটি হলেই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। এদিকে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতের আশঙ্কা করছে ছাত্রদল সমর্থিত প্যানেল। আর প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরোধ পরিষদের প্রার্থী মেঘমল্লার বসু। শিবির সমর্থিত প্যানেল বলছে, ক্যাম্পাসে সেনা মোতায়েনের মতো কোনো যুদ্ধ পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
ছুটির দিনে হলে হলে প্রচারণা চালিয়েছেন ডাকসু নির্বাচনের প্রার্থীরা। কুশল বিনিময়ের পাশাপাশি লিফলেট বিতরণ করেন তারা। ভোটাররা বলছেন, শুধু ইশতেহার নয়, শিক্ষার্থীদের সমস্যা ও অধিকার নিয়ে যারা কাজ করবে তাদেরই ভোট দেবেন তারা।
প্রার্থী যদি ভালো হয়, তার যদি বিবেচনা বোধটা থাকে, তাহলে সে অবশ্যই তার প্যানেলকে না বরং তার দায়িত্ববোধটাকে বেশি গুরুত্ব দিবে।
এদিকে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বয়কটের হুঁশিয়ারি দেন প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। আছে প্রশাসনিক অসহযোগিতার অভিযোগও।
যদি আমরা এমন একটা বাস্তবসম্মত মেকানিজম এই বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা না করি, তাহলে আবারও সেই দখলদারিত্বের রাজনীতি এই বিশ্ববিদ্যালয়ে জেঁকে পড়বে।
এখন পর্যন্ত যা হচ্ছে এগুলো হচ্ছে মিডিয়া এবং প্যানেলগুলো নানান রকম প্রজেকশন, এটার ভিত্তিতে আসলে ফলাফল বোঝা যাবে না। আমার বিশ্বাস ফলাফল ডিফাইন্ড হবে হচ্ছে আগামী দশ আট দশ বারো দিনে আমাদের প্রত্যেকের ক্যাম্পেইন কেমন হয়, আমরা কীরকমভাবে আউটরিচ করতে পারি।
সকলের হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি জায়গা হচ্ছে আগের ভোটারের তার সুযোগ সুবিধার বিষয়টা। ভোটার এখন পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত, আমি যদি হুট করে বলি যে ভাই আমাকে ভোট দেন, সে নিজেও বিরক্তির শিকার হবে, আমিও নিজেও বিড়ম্বনার শিকার হব।
জুম্মার নামাজের পর প্রচারণায় নামে ছাত্রদল। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। এমন চলতে থাকলে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা করছেন প্রার্থীরা।
প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে।
আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না।
আমরা শহীদুল্লাহ হলে এসে জানতে পারলাম একটি ছাত্র সংগঠনের মনোনীত প্যানেল, তারা কিন্তু ইতোমধ্যে কলম বিতরণ করেছে এবং চকলেট বিতরণ করেছে। আমরা এগুলোকে এক সেন্সে সাধুবাদ জানাই যে শিক্ষার্থীদেরকে একটা আমরা যাচ্ছি প্রচারণা করতে, আমরা তো কিছু গিফট দিতেই পারি, তাদেরকে ভালোবেসে চকলেট দিতেই পারি, কিন্তু এটা তো ভাই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটেরও। ক্যাম্পাসে সেনা মোতায়েনের পরিকল্পনার সমালোচনাও করেন তারা।
কমিশনের ক্ষেত্রে আমরা বলছি তারা নির্দিষ্ট একটা দলের আদর্শকে লালন করে এবং ওই ওই দলের ছাত্র সংগঠনকে তারা এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বারবার বলছি তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদের থেকে শিক্ষক সুলভ আচরণ চাই।
চারুকলার মাঠে ব্যানার ভেঙে ফেলার ঘটনায় প্রশ্নও তুলেন তিনি। Sultana Swarna, D B C news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে পঁচিশটি পদে একশো উনআশি জন প্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ব্রিফিংয়ে জানানো হয়, ভিপি পদে দশ, সাধারণ সম্পাদক পদে নয়, যুগ্ম সম্পাদক নারী পদে ছয়, যুগ্ম সম্পাদক পুরুষ পদে দশ প্রার্থী চূড়ান্ত হয়েছে। প্রার্থিতা প্রত্যাহার করেছে ছিয়াশি জন। এদিকে ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্রদল মিলে জাকসু নির্বাচনে তিনটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। এগারোই সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট হবে। এদিকে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্নাতকোত্তর পরীক্ষা শেষ হওয়া শিক্ষার্থীদের আজ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবাসিক হলে অবস্থান না করার নির্দেশ দিয়েছে প্রশাসন।
সব মিলে দুইশো ছিয়াত্তর সংখ্যা ছিল, তা থেকে আমরা একশো উনাশি জনকে চূড়ান্তভাবে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের জন্য তাদের নাম আমরা চূড়ান্তকরণ করলাম।
জাকসু নির্বাচনে উনিশ স্বতন্ত্র প্রার্থীকে নিয়ে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন নামে প্যানেল ঘোষণা করা হয়েছে। রাতে বিশ্ববিদ্যালয় বটতলায় আব্দুর রশিদ জিতুকে সহসভাপতি শাকিল আলীকে সাধারণ সম্পাদক করে এ প্যানেল ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের সাভারে নিহত শহীদ আলিফের বাবা বুলবুল কবির।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের চূড়ান্ত প্রার্থী তালিকা কিছুক্ষণের মধ্যেই ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যে প্রিয়াম্বল প্রকাশ করা হয়েছে। একশত উনাশি জন প্রার্থীর মনোনয়নপত্র চূড়ান্তকরণ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। দেশকে সশস্ত্র সংগ্রামে নিয়ে যেতে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে তাদের আনা হয়েছে তাদের বিরুদ্ধে। আসামি পক্ষের আইনজীবী বলছেন, এ মামলা সংবিধানে মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী।
বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির প্রতিবাদে গোলটেবিলের বৈঠক আয়োজন করে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন। এক পর্যায়ে সেখানে একদল মানুষ উপস্থিত হয়। এ সময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাসহ আলোচকদের অবরুদ্ধ করে রাখা হয়। ধাক্কাধাক্কি করে দেয়া হয় নানা স্লোগান। পরে সেখান থেকে ষোলো জনকে আটক করে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের বিরুদ্ধে শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়। আসামিদের বিরুদ্ধে দেশকে সশস্ত্র সংগ্রামের দিকে নিয়ে যাওয়া ও সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। আদালতে নেয়ার পর পুলিশ আসামিদের কারাগারে আটকে রাখার আবেদন করলে শুনানি শেষে তা মঞ্জুর করেন বিচারক। আসামি পক্ষ বলছে, এই মামলা মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী।
বাংলাদেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের উনচল্লিশ ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই। এর মাধ্যমে দৃশ্যমান যে এই দেশে এখন সাকসেসফুলি মব ভায়োলেন্স চলছে।
রাষ্ট্রপক্ষের দাবি, সরকার উৎখাতের ষড়যন্ত্রের প্রমাণ পেয়েছে পুলিশ, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরাতে ষড়যন্ত্রে লিপ্ত আসামিরা।
হাজার হাজার শহীদের রক্তের সাথে বেইমানি করে, হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের সাথে বেইমানি করে আজকে তারা এই আবার ফ্যাসিজম কায়েমের জন্য, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেটার আসল ক্লু উদ্ঘাটিত হবে।
এ মামলাটি দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। D B C news desk.
Rohingya সংকটকে দীর্ঘমেয়াদী আঞ্চলিক ঝুঁকি মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানী ইন্টারকন্টিনেন্টালে হোটেল বেঙ্গল ডেল্টা কনফারেন্সের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বর্তমানে রোহিঙ্গারা বাংলাদেশের সমস্যা হলেও আগামী সাত আট বছরে তা আঞ্চলিক সমস্যা হিসেবে দেখা দেবে। কারণ এই সময়ে লাখ লাখ তরুণ তরুণী রোহিঙ্গা ক্যাম্পে কোনো আশা ছাড়াই বেড়ে উঠেছে। তারা একসময় স্থিতি অবস্থাকে চ্যালেঞ্জ করবে। অর্থনীতি ও ভূ রাজনীতির প্রসঙ্গে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে গতিপথ পরিবর্তিত হচ্ছে, তবে এই পরিবর্তনকে স্থায়ী ধরে নেওয়া যাবে না, কারণ ভূ রাজনৈতিক মৌলিক বিষয়গুলো এখনও অপরিবর্তিত।
রোহিঙ্গা সংকট আপাত দৃষ্টিতে এখন বাংলাদেশের সমস্যা মনে হচ্ছে, তবে আগামী সাত আট বছরে তা আঞ্চলিক সমস্যা হিসেবে দেখা দেবে। কারণ রোহিঙ্গা ক্যাম্পে লাখ লাখ তরুণ তরুণী কোনো আশা ছাড়াই বেড়ে উঠছে। একসময় তারা স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করবে, যা বড় সমস্যার জন্ম দেবে।
নৌবাহিনীর জাহাজে তুলে মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীদের সদস্যদের সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীর অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, নয় মে সর্বশেষ দিল্লিতে থাকা ভাইয়ের সঙ্গে কথা বলেন রোহিঙ্গাদের একজন নুরুল আমিন। তিনি জানতে পারেন তার ভাই খায়রুল সহ পরিবারের আরও চারজনকে ভারত সরকার মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। শরণার্থীরা জানান, দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরে একটি দ্বীপে নেওয়া হয় তাদের। সেখান থেকে নৌবাহিনী জাহাজে তুলে নিয়ে আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়। যদিও লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল, পরে সাঁতরে তীরে ওঠেন তারা। এখন তারা মিয়ানমারে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। জাতিসংঘ বলছে, রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে ভারত। ক্ষমতায় যাওয়ার এক বছরেও গুম হওয়া মানুষদের ফেরত দিতে পারেনি অন্তর্বর্তী সরকার। অপেক্ষার প্রহর গুনতে থাকা স্বজনদের আক্ষেপ, ফ্যাসিস্ট বিতাড়িত হলেও ফিরে পাননি প্রিয়জনদের। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বাংলা একাডেমিতে মায়ের ডাক অনুষ্ঠানে এ সকল কথা জানান তারা।
আন্তর্জাতিক গুম দিবসে বরাবরের মতো এবারও অপেক্ষায় বিগত সতেরো বছরে বাংলাদেশে গুম হওয়া মানুষদের পরিবার। মায়ের ডাকের আয়োজনে জড়ো হয়ে সকলেই জানান দেন তারা সবাই যেন একটি পরিবার।
ফ্যাসিস্ট পতনের পরেও আমাদেরকে প্রতিদিনই কাঁদতে হবে, এটা কেমন কথা হলো?
সে অপরাধীদেরকে যদি আমরা না ধরি, এই অপরাধের যদি বিচার না হয়, তাহলে আমরা কি বলতে পারবো যে ফ্যাসিস্ট রেজিম থেকে আমরা বের হয়ে আসতে পেরেছি?
ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছর পরও গুম থেকে ফিরে আসা ব্যক্তিরা আস্থা পাচ্ছেন না এ সরকারের প্রতি। দায়ীদের বিচারে কার্যকর উদ্যোগ না দেখায় আক্ষেপ তাদের।
দোষারোপ করতে চাই খালি এই বর্তমান সরকারকে, কারণ তারা কিন্তু যখন ক্ষমতায় আসেন অনেক আশা দিয়েছিল আমাদেরকে, আমাদেরকে বলেছিল যারা যারা গুম হয়েছে তাদেরকে ফিরিয়ে আনবে, যদি ফিরে না আনতে পারে তাদের তথ্য আমাদেরকে দিবে, তথ্যর পরে তারা বিচার প্রক্রিয়া শুরু করবে।
এদিকে গুম হওয়াদের কেউ কেউ ফিরে আসলেও অনেকেই এখনও নিখোঁজ। গুম হওয়া ব্যক্তিসহ ফেসিবাদের নির্যাতনের শিকার মানুষগুলোর পাশে দাঁড়ানোর প্রত্যয় ব্যক্ত করেন রাজনৈতিক নেতারা।
কেন আজকে ফ্যাসিবাদ পতনের এক বছর পেরিয়ে যাওয়ার পরও যে সাড়ে তিনশোর অধিক মানুষ, এই দেশের শ্রেষ্ঠ সন্তান যারা এই দেশের জন্য গুম হয়েছেন, ওনাদের এখন পর্যন্ত আমরা জানি না কি হয়েছে। এটি অত্যন্ত হতাশাজনক।
তিন শতাধিক নাগরিক এখনও নিখোঁজ। তবে গুম হওয়া মানুষদের নিয়ে সরকারের উদাসীনতাকে এক অশনি সংকেত মনে করছে গুমের শিকার পরিবারগুলো। Ajit Sarkar, D B C news, Dhaka.
পিরোজপুর কাউখালী উপজেলার রাজনৈতিক ও সামাজিক সংগঠনের বিশিষ্ট ব্যক্তি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানী ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউটে এতে সভাপতিত্ব করেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন। অনুষ্ঠানে উপজেলার দশজন জুলাই যোদ্ধাকে আর্থিক সহায়তা দেওয়া হয়। বক্তারা পিরোজপুরের বিভিন্ন সমস্যা তুলে ধরে সমাধান প্রত্যাশা করেন এবং প্রবাসী ও রাজধানীতে বসবাসরত পিরোজপুরবাসীর কল্যাণে সম্মিলিত উদ্যোগ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি সামাজিক বন্ধন দৃঢ় করা সহ শিক্ষার্থীদের জন্য সহায়ক কার্যক্রম চালু এবং এলাকার সার্বিক উন্নয়নে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের মূল লক্ষ্য একটাই, আমাদের সামনে নির্বাচনের কলাকৌশল নির্ধারণ করা এবং আমরা চাই এই আসনে আমাদের দল যাকে মনোনয়ন দুক, এই ধানের শীষের প্রার্থীর পক্ষে আমরা একতাবদ্ধভাবে কাজ করব, যাতে আমরা এই আসনে বিএনপির প্রার্থীকে মনোনীত করতে পারি।
দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার রাজধানী মীর হাজিরবাগের ঘুন্টিঘর নতুন রাস্তা এবং পাইপ রাস্তা, এতে যাতায়াতে চরম দুর্ভোগে বাসিন্দারা। জরুরি প্রয়োজন কিংবা রোগীদের হাসপাতালে নিতে পড়তে হচ্ছে সমস্যা। স্থানীয়দের অভিযোগ, বারবার বলা হলেও রাস্তা দুটির সংস্কারে সাড়া মেলেনি কর্তৃপক্ষের।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মীর হাজিরবাগের পাইপ রাস্তার এমন দশা প্রায় ছয় বছরেরও বেশি সময় ধরে। রাস্তাটি ডুবে আছে দুর্গন্ধময় পানিতে, চলাচলের অনুপযোগী হয় দুর্ভোগের শেষ নেই এলাকাবাসীর।
এই রাস্তাটা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে এবং আমরা যারা লোক আছি আমরা সব সিটি কর্পোরেশনের ট্যাক্স তো দিই, ট্যাক্স দেওয়ার পরও আমরা এই রাস্তাটা হাঁটতে পারি না।
খানা খন্দের কারণে যান চলাচলও কঠিন হয়ে পড়েছে। রোগী হাসপাতালে নিতে চরম ভোগান্তির শিকার হতে হয় স্থানীয়দের।
এখানকার এই জলবদ্ধতা দীর্ঘ অনেক বছর ধরে, কিন্তু এখন যে যে হাল আছে এই হালে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে ডেঙ্গু মশা ছড়ায় গেছে।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি জানালেও কোনো সুরাহা হয়নি। কর্তৃপক্ষের সাড়া না পেয়ে নিজেরাই বালুর বস্তা ফেলে কোনো রকম চলাচল করছেন স্থানীয়রা।
দীর্ঘদিন ধরে অভিযোগ হইতাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতেছে না।
চলাচলের কোনো অবস্থাই ছিল না। পরবর্তীতে আমাদের ভাই কাজল ভাই, উনি একটা উদ্যোগে ব্যক্তিগত পয়সায় কিছু রাস্তার সাইড দিয়ে হাঁটার জন্য একটা ব্যবস্থা নিচ্ছে।
মীর হাজিরবাগের একান্ন নম্বর ওয়ার্ডের ঘুন্টিগড়ের নতুন রাস্তারও একই অবস্থা।
একটু বৃষ্টি হলে পানির জন্য মানুষ চলাফেরা করতে পারে না, স্কুল কলেজেও মানুষ যেতে পারতেছে না, অচল হয়ে পড়ছে।
পানিতে পড়ে গেছে লোক, বুঝছেন? ওই যে ইট আছে এনে যে পোড়া মেলা করছে, বুঝছেন? এই যে সিঁড়ির কারখানাটি ওরা উঠাইছে, এটা হাবুডুবু করে উঠে বসে করছে, যদি মারা যেত কি অবস্থা হইতো এখন?
দীর্ঘদিনের জলাবদ্ধতায় বন্ধ দোকানপাট, দুর্ভোগে এলাকা ছেড়েছেন অনেক ভাড়াটিয়াও।
আমাদেরকে সবাই আশার বাণী শোনায়, কিন্তু এই সমস্যা থেকে দূরীকরণের জন্য কেউ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে না।
আমার বাসাটার মধ্যে প্রায় বারোটা ফ্ল্যাট, সেখানে আপনার দুই ফ্ল্যাটের লোক আছে, আর সব চলে গেছে।
জনভোগান্তি বিবেচনায় নিয়ে রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগীদের।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
DBC নিউজে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।